एक मैं ही नहीं उन पर कुर्बान ज़माना है।
সো ফাইনালি আমাদের প্রাণ প্রিয় পীরজাদা Abbas Siddiqui ভাইজান কিন্তু চলে এসেছে, দেখতে পাচ্ছ, ঠিক আছে?
जो रब दो आलम का महबूब यगाना है।
দেখো বাচ্চারা কিন্তু ফুল নিয়ে দাঁড়িয়ে রয়েছে ভাইজানকে দেবে বলে, ঠিক আছে?
कल पुल से हमें जिसने खुद पार लगाना है। ज़हरा का वो बाबा है, हसनैन का नाना है।
সো হে গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই ভালো আছো। সো ফাইনালি আজকে কিন্তু চলে এসেছি আমি বাদুড়িয়ায়, যেহেতু এখানে আসছে আমাদের প্রাণপ্রিয় পীরজাদা Abbas Siddiqui ভাইজান। তো আজকের ব্লগটা আরও সেরা হতে চলেছে। তো এখনও পর্যন্ত যারা যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তাড়াতাড়ি করে কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। আর আমি এখন আছি কিন্তু একদম স্টেজের সামনে, দেখতে পাচ্ছ, ঠিক আছে? দীক্ষা সভা, প্রধান অতিথি আমাদের প্রাণপ্রিয় পীরজাদা Abbas Siddiqui ভাইজান। আর স্টেজে এই যে, ঠিক আছে, কত সুন্দরভাবে দেখো করেছে। আর স্টেজের সামনে দেখো কত বড় একটা মাঠ, ফুটবল খেলার মাঠ, ঠিক আছে, প্রচুর বড় একটা মাঠ, সুন্দর। আর ওদিকে সম্ভবত মহিলাদের জায়গা করেছে, আর এদিকে হচ্ছে ছেলেদের, ঠিক আছে। আর ভাইজান আশাকে কেন্দ্র করে দেখো বাঁশ দিয়ে একটা রেলিং মতন করে দিয়েছে, ওখান দিয়ে কিন্তু ভাইজান আসবে। তো দেখো ফাইনালি এখন রাস্তার ওপরে দাঁড়িয়ে রয়েছে। আর এদিকে দেখো কত বড় একটা মিছিল আসছে, দেখো, ঠিক আছে।
দেখো কত বড় একটা মিছিল আসছে, দেখো কত মানুষ দেখো এখানে, ঠিক আছে? প্রচুর মানুষ কিন্তু রয়েছে, হাজার হাজার মানুষ দেখো। I love banner নিয়ে আসছে দেখো, কত মানুষ দেখো, ঠিক আছে? কত মানুষ দেখো এখানে। সো ফাইনালি আমাদের প্রাণ প্রিয় পীরজাদা Abbas Siddiqui ভাইজান কিন্তু চলে এসেছে, দেখতে পাচ্ছ, ঠিক আছে? দেখো ভাইজান কিন্তু চলে এসেছে, ভাইজানের গাড়ি এসেছে, ঠিক আছে? দেখো ভাইজান কিন্তু চলে এসেছে। ফাইনালি কিন্তু ভাইজান চলে এসেছে, এখনই কিন্তু নামবে ভাইজান। দেখো এখানে মানুষ দেখো, ঠিক আছে? কত মানুষ দেখো এখানে, দেখো হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ কিন্তু ভাইজানের জন্য অপেক্ষা করছে। দেখো এখনই কিন্তু ভাইজান নামবে।
उस हाशमी दूल्हा पर कौनैन को मैं वारूं। जो हुस्न शमाइल में यकताए ज़माना है।
চলো চলো চলো, উল্টো হাঁটো না।
দেখো বাচ্চারা কিন্তু ফুল নিয়ে দাঁড়িয়ে রয়েছে ভাইজানকে দেবে বলে, ঠিক আছে?
आओ दर ज़हरा पर फैलाए हुए दामन।
দেখো এখানে দেখো হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ কিন্তু হয়েছে। দেখো মানুষের জায়গা দেওয়া যাচ্ছে না, দেখো কত মানুষ দেখো, ঠিক আছে? এখানে থেকে শুরু করে যদি দেখায় মানুষের শেষ নেই দেখো, ঠিক আছে? কত মানুষ দেখো। আর স্টেজটা দেখো কত সুন্দরভাবে কিন্তু বানিয়েছে, ঠিক আছে? স্টেজের সামনে কিন্তু শত শত মিডিয়া ভাইরা রয়েছে দেখতে পাচ্ছ, আর তার পেছনে কিন্তু জনগণ রয়েছে। দেখো একটা ড্রোনও কিন্তু উঠছে দেখতে পাচ্ছি, দেখো ড্রোনেও কিন্তু video শুট হচ্ছে দেখো, ঠিক আছে? কত মানুষ দেখো, প্রচুর মানুষ কিন্তু হয়েছে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বিসমিহি সুবহানাহু জাল্লা জালালুহু। আম্মা বাদ।
দেখো মানুষের শেষ নেই, হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ কিন্তু হয়েছে দেখো, ঠিক আছে?
হামরা খুদায়া দরুদ সালাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
দেখো এখান থেকে শুরু করে টোটালটা দেখো, মানে আর বসার কোনো জায়গা নেই দেখো।
আমরা অত্যন্ত খুশি প্রকাশ করছি, আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করছি যে আমাদের কাছে এইমাত্র ভারতবর্ষের
কত মানুষ দেখো, ঠিক আছে?
গরিবের সুখের ভাগী
এই কাদা, এক হেঁটো কাদার মধ্যে দিয়েও কিন্তু হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ হয়েছে দেখো, ঠিক আছে?
বিরুদ্ধে বলিষ্ঠ কণ্ঠ ফুরফুরা শরীফ আহলে সুন্নাত ওয়াল জামাতের কর্ণধার আলহাজ পীরজাদা Abbas Siddiqui আল কুরাইশি সাহেব এই মুহূর্তে এসে তাশরিফ রেখেছেন।
কত মানুষ হয়েছে দেখো,
আলহামদুলিল্লাহ। আমি একেবারেই পাঁচ মিনিটের জন্য দুটো কথা বলার না বললেই নয়।
প্রচুর মানুষ হয়েছে কিন্তু দেখতে পাচ্ছ, ঠিক আছে? মানুষের শেষ নেই দেখো, টোটাল মানুষের শেষ নেই।
তারপরে আমি আপনাদের কাছে অনুরোধ করছি, আপনারা একটু বসে বসার পরিস্থিতি হলে বসে পড়েন, দাঁড়ানোর পরিস্থিতি হলে দাঁড়িয়ে যান, হট্টগোল করবেন না।
কত মানুষ দেখো, এখনো কিন্তু মানুষ আসতেই রয়েছে, ঠিক আছে?
আজকে আমরা এসেছি
দেখো কত মানুষ দেখো এখানে, মানে মানুষের আর কোনো দাঁড়ানোর জায়গা নেই, ঠিক আছে?
হযরতে মুসান্নাফে উল্লেখ করেছেন, ইন্না আওলাদি কাশিফিনাতিন নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম মিন দাখালা আলাইহা নাজা।
প্রচুর মানুষ হয়েছে কিন্তু। আর আজকের ওয়েদারটাও দেখো, ঠিক আছে?
নিশ্চয়ই নবীর বংশধরেরা হচ্ছে নূহ নবীর কিস্তির ন্যায়। এটা
তো দেখো এই মুহূর্তে কিন্তু মানুষের শেষ নেই, ঠিক আছে?
ফুরফুরা শরীফ
মানে কাদা দেখো কত, ঠিক আছে? কাদায়ও কিন্তু মানুষ বসে রয়েছে দেখো, কত মানুষ হয়েছে দেখো,
Abbas Siddiqui সাহেবের আমরা আজকে যেমন সমাবেশে এসেছি, আগামী দিন প্রয়োজন হলে আমাদের ঈমান বাঁচাতে, আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইজ্জত রক্ষার্থে আগামী দিন যদি
প্রচুর পরিমাণ কিন্তু মানুষ হয়েছে। সারা মাঠ পুরো ভরে গেছে মানুষে, ঠিক আছে? শুধু এই জায়গাটায় মানে যা পরিমাণ কাদা, ওই জন্য কিন্তু মানুষ বসতে পারেনি। দেখো কত পরিমাণ কাদা, ঠিক আছে? কাদার জন্য কিন্তু মানুষ বসতে পারেনি। তা নয় তো এমন কোনো জায়গা নেই যে যেখানে মানুষ হয়নি।
হয়ে যাব। এই বলে আমার সংক্ষিপ্ত আলোচনা মুক্তাসার করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
বাংলার রাহবার পীরজাদা হযরত মাওলানা Abbas Siddiqui আল কুরাইশি দামাত বারকাতুহুম উপস্থিত হযরত উলামায়ে কেরাম,
দেখো মানুষ দেখো, হাজার হাজার মানুষ কিন্তু হয়েছে, যেহেতু আজকে আমাদের নবীকে নিয়ে প্রতিবাদ সভা হচ্ছে, ঠিক আছে? পার্টির কোনো ঝান্ডার মিছিল নয়, আমাদের নবীকে নিয়ে মিছিল।
পবিত্র সমাবেশে
দেখো কত মানুষ দেখো, প্রচুর মানুষ কিন্তু হয়েছে, এখনো কিন্তু মানুষ আসতেই রয়েছে।
এখানে
দেখো এখনো কিন্তু মানুষ আসছে, ঠিক আছে?
এরকম উদ্দেশ্য আমার ছিল না।
প্রচুর মানুষ কিন্তু হয়েছে।
দু একটা কথা না বললে যেন ইমানি দায়িত্ব থেকে
দেখো এখান থেকে যদি দেখাই, দেখো মানুষ দেখো,
আজকে এখানে আমাদের আসা মূলত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের
প্রচুর মানুষ দেখো, হ্যাঁ
তার উপরে যে বিরুদ্ধাচরণ করা হয়েছে,
প্রচুর মানুষ কিন্তু হয়েছে, হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ হয়েছে, ঠিক আছে? আর আকাশের ওয়েদারও কিন্তু খারাপ, এক ফোঁটা দু ফোঁটা করে কিন্তু বৃষ্টি হচ্ছে। আর এদিকে দেখো মহিলারাও কিন্তু দেখছে, ঠিক আছে? পুকুরের যে ওই পার, ওই পার থেকে মহিলাদের কিন্তু জায়গা করা হয়েছে, দেখো মহিলারা কিন্তু ওদিক থেকে দেখছে। হ্যাঁ প্রচুর মানুষ হয়েছে দেখো।
সবাই যদি সম্মিলিত প্রচেষ্টা করে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের।
তো গাইস ফাইনালি আমাদের প্রাণ প্রিয় পীরজাদা Abbas Siddiqui ভাইজান তো চলে এসেছে, আর ভাইজান এখন স্টেজে বক্তব্য দিচ্ছে। তো ভাইজানের বক্তব্য শেষ হওয়ার আগেই আমি চলে যাচ্ছি, তার একটাই কারণ আজকে এই প্রোগ্রামটা শুরু হওয়ার কথা ছিল দুপুর দুটো থেকে, ঠিক আছে, কিন্তু ভাইজান এসে পৌঁছেছে বেলা চারটে বেজে গেছে, মানে দু ঘন্টা লেট। আর এদিকে কম বেশি মানে ওয়েদার খারাপ, সব জায়গায় কম বেশি বৃষ্টি হচ্ছে, তো তার জন্য কিন্তু বাড়িতে চলে যাচ্ছি। আর আমারও একটু শরীরটা খারাপ, ঠিক আছে, দু তিন দিন কিন্তু জ্বরে পড়েছিলাম, video আসেনি। তোমরা অনেকেই কমেন্ট করেছো যে দাদা video আসছে না কেন, video আসছে না কেন। তো দেখো আমার শরীর খারাপ ছিল বলে video আসছে না, ঠিক আছে। তো আলহামদুলিল্লাহ খুব ভালো আছি, এবার থেকে কিন্তু video কন্টিনিউ আসবে। তো আজকের ব্লগটা এইটুকুই, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই like comment share and subscribe করে দিও। আর দেখা হচ্ছে চলো পরে কোনো নেক্সট video. আসসালামু আলাইকুম।